হ্যালো বন্ধুরা, সাম্প্রতিক চ্যানেলে তোমাদেরকে আরও একবার সুস্বাগতম। বাংলাদেশ আফগানিস্তানের লড়াই আজ। এশিয়া কাপে টিকে থাকার লড়াইয়ে বাংলাদেশের এখন দাঁড়িয়ে আছে বাঁচা মরার সমীকরণ। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে আজ বাংলাদেশ সময় রাত 8:30টায় মাঠে নামবেন লিটন কুমার দাস। এই ম্যাচে বড় জয় ছাড়া অন্য কোনো বিকল্প নেই বাংলাদেশের জন্য। দুই ম্যাচ শেষে বাংলাদেশের ঝুলিতে আছে একটিমাত্র জয়, আর শ্রীলঙ্কার বিপক্ষে বড় হারে নেট রানেও নেমে গেছে ঘাটতি। এমন পরিস্থিতিতে আফগানিস্তানের ম্যাচটা নির্ধারণ করবে টাইগারদের যাত্রা আজকেই শেষ হয়ে যাবে নাকি সুপার ফোরেও যাওয়ার আশা থাকবে। এই দুই দলের মুখোমুখি ইতিহাসে আফগানিস্তান এগিয়ে। এখনও পর্যন্ত 12 বার টি-20-তে দেখা হয়েছে বাংলাদেশ আফগানিস্তানের মধ্যে, যেখানে আফগানরা জিতেছে 7 ম্যাচে এবং বাংলাদেশ জয়লাভ করেছে মাত্র 5 ম্যাচে। পরিসংখ্যান আফগানের পক্ষেই কথা বলছে। তাদের স্পিন আক্রমণ এবং ওপেনিং আক্রমণ সবসময় মারাত্মক। এছাড়াও গতকাল ম্যাচ পূর্ববর্তী প্রেস কনফারেন্সে আফগানিস্তানের কোচ জোনাথন ট্রট বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করেছেন এবং তিনি বলেছেন, এত বছর ক্রিকেট খেলার পরেও বাংলাদেশ কিন্তু কোনো এশিয়া কাপ জিততে পারেনি। যা হোক বন্ধুরা, আপনারা কি মনে করছেন আজকে বাংলাদেশ নাকি আফগানিস্তান, কে জিততে যাচ্ছে আজকের ম্যাচে? জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।